ভাইজান, এটা আমি কি দেখতেছি? আমি এত কষ্ট করে টাকা পয়সা রোজগার করে বাড়িতে বাড়াইছি, অথচ ঘরের মধ্যে আমার মার জায়গা হয় নাই, বারান্দার মধ্যে রাখছো।
কিরে মা, খবর শুনছস? শফিক বাবাজি তো বাড়িতে আসছে।
শফিক বাড়িতে এসেছে মানে?
আরে জামাই বাবাজি।
ঋতুরে নিতে এসি। ঋতু,
না, আমি তোমার বাড়িতে যাবো না। তোমার ভাবির জন্য আমি ওই বাড়িতে থাকতে পারি নাই, তোমার ভাবির অত্যাচারে।
একসাথে সংসার করতে গেলে টুকটাক একটু লাগে, তাই বলে নিজের সংসার ছাইরা চলে আসবা? ভাইজান ভাবি আমারে কি আদর করে ভালোবাসা খাওয়াইতেছে, তুমি কই?
মোবাইলে কথা কইতেছিলাম।
বাড়িতে আমি আইছি, কই আমার লগে তুমি কথা টথা কইবা তা না। খালা
আর ভাবি সুযোগ পাইলে আমার নামে কুটনামি শুরু করে দাও, তাই না?
তুমি ভাবি লগে এরকম করে কথা কইতাছো কে? ভাবি কুটনামি করবো কই? ভাবি তো আর তোমার ব্যাপারে ভালোই বলতেছে।
এইখানে বসে রইছো? আমি তোমার জন্য নিজে চাল গুঁড়ি কইরা চিতই পিঠা বানাইছি আর গরুর গোশত রাখছি।
ভিগো অ্যান্ড্রয়েড টিভির ভিএ প্যানেল টেকনোলজি আপনাকে দেবে ক্রিস্টাল ক্লিয়ার পিকচার। তাই বেস্ট কোয়ালিটির পিকচার দেখতে আজই নিয়ে আসুন ভিগো অ্যান্ড্রয়েড টিভি।
ভাইজান ভাবি, তোমরা আমার এত ভালোবাসো।
ভালোবাসা না ছাই, টাকার ভালোবাসা।
এই ছেলেকে
ও তো আমার খালাতো ভাই।
তোমার এত বড় খালাতো ভাই আছে, কই কোনদিন তো আমার বলো নাই।
ভাই দুঃসম্পর্কের।
ঋতু,
কি বাইরে বাইরে চিৎকার চেঁচামেচি করতেছ কেন?
মাঠে বড় ভাইয়ের লগে দেখা হয়েছে, কইলাম জমিটা বেচা টাকা পয়সা দাও, আমি চিকিৎসাটা শুরু করি। হে কইলো কি জমি নাকি তার নামে। তোমার আব্বার তো টাকা পয়সা আছে, কিছু টাকা পয়সা নিয়ে আসো, চিকিৎসাটা শুরু করি।
তারপর ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় নামবা?
হ্যালো, হ্যাঁ কুত্তার বাচ্চা, অন্যের বউর লোকে কথা বলতে লজ্জা লাগে না?
কোন সাহসে তুমি ওর এই কথা বললা?
আমার বউর লোকে অন্য পোলা রাতের বেলা কথা কইব আর তারে গালি গালাজ করতে আমার সাহস লাগবো?
না, আমি তোমার বউ না, আমি তোমার কাগজে কলমে বিয়ে করছি। বিয়ে ঠিকই করছি, কিন্তু আমি তোমার কাছ থেকে পাইছি কি? কি দিছো আমার এই পর্যন্ত?
কি বললি তুই? কি বললি? স্বার্থপর মহিলা! আমি সারা জীবন ভুল মানুষের সময় দিছি।
তুই আমার মাধ্যমে এদের কাছ থেকে আট লাখ টাকা নিছিস ভিসা দিবি বইলা, এখন ভিসাগুলো দিয়ে দে।
কি বলতেছ? আমি টাকা নিছি মানে?
কইছিলাম না তোমারে, সারা জীবন মানুষের টাকা খাওয়াইলা আর আমারে রাখছো চাকরানির মতো। ভাইরে তো সবচেয়ে বেশি বিশ্বাস করছো।